রজনীগন্ধা ফুল। রজনীগন্ধা ফুল শুধু সৌন্দর্য ও সুগন্ধের প্রতীক শুধু তাই নয়, বাস্তুশাস্ত্র শাস্ত্র মতে বলা হয়েছে রজনীগন্ধা ফুল আপনার জীবনকে সুখী সুন্দর করে তুলতে পারে এবং বিবাহিত জীবনকে সুখ সমৃদ্ধি ভালোবাসায় ভরে দিতে পারে। তাই বাস্তুশাস্ত্র মতে বলা হয়েছে যে বাড়িতে রজনীগন্ধা ফুল থাকে তার শুভ প্রভাবে আর্থিক সমস্যা দূরে চলে যায়, আর্থিক সমস্যা সেই বাড়িতে প্রবেশ করতে পারে না। এছাড়া যে বাড়িতে রজনীগন্ধা ফুল থাকে সেখানে সুখ শান্তি সম্পদ ও সমৃদ্ধির প্রাচুর্য ঘটে থাকে সেই পরিবারের প্রত্যেক সদস্যের উপর। তাই বাস্তুশাস্ত্র শাস্ত্র মতে আজ আমি এই ভিডিওটি আপনাদের সামনে নিয়ে এসেছি, একটি রজনীগন্ধা ফুল আপনার জীবনকে কিভাবে সুখী সুন্দর করে গড়ে তুলতে পারে, আপনার আর্থিক সমস্যা কেটে যেতে পারে এই রজনীগন্ধা ফুলের বিশেষ উপায়ে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, তাই আপনি যদি চান আপনার জীবনকে সুখী সুন্দর জীবন যাপন করে করে তুলতে, আপনি যদি চান আপনার জীবনকে আপনার আর্থিক সমস্যা দূর করতে, আপনার জীবনের প্রত্যেকটা সমস্যা দূর হয়ে যাক, তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওর কমেন্টে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখতে ভুলবেন না। ভিডিওতে লাইক অবশ্যই করবেন আর বন্ধুদের উদ্দেশ্যে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আর পরবর্তী ক্ষেত্রে যদি এই ধরনের ভিডিও বা তথ্য আপনি যদি জানতে চান, জীবনে কিছু শিখতে চান, জীবনে যদি কিছু করতে চান, আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দেবেন। মাঝখান দিয়ে এই ভিডিও স্কিপ করে চলে গেলে হয়তো আপনাকে অনেক ভুল করতে হবে। বন্ধুরা, বাস্তুশাস্ত্র অনুসারে বাড়িতে আমরা অনেক ধরনের ফুল গাছ লাগাই বা বিভিন্ন ধরনের গাছ আমরা লাগিয়ে থাকি। এমন কিছু গাছ আছে যে গাছের শুভ প্রভাবে আপনার জীবন বদলে দিতে পারে। তো আজ আমি সেই রজনীগন্ধার বিশেষ উপায় বা টোটকা আমি নিয়ে এসেছি এই ভিডিওর মাধ্যমে, যে আপনি যদি আপনার বাড়িতে এই গাছটি রাখতে পারেন সঠিক জায়গায় বাস্তুশাস্ত্র মতে, তাহলে আপনার বাড়ির সৌন্দর্য বাড়বে, পাশাপাশি এই গাছের দ্বারা আপনার জীবনে সুখ সমৃদ্ধি ভরে উঠবে। অনেক বাড়িতে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া ঝামেলা হয়ে থাকে প্রতিদিন, এটা নিত্যদিনের ব্যাপার হয়ে থাকে। তার কারণে বাস্তুতে এমন হয়েছে যে বাস্তু দোষ লেগে যায়। আর বাড়ির বাস্তু দোষ থাকলে স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে একটা তিক্ততা বা তিক্ততা বাড়তেই থাকে। সেই সময় বাস্তু সমস্যার সমাধান না করলে অবস্থা আরও খারাপ দিকে এগোতে থাকবে। তাই বাস্তুশাস্ত্রে উল্লেখ করা কিছু বিশেষ গাছ আছে, যে গাছ যদি আপনি সেই বাড়িতে রাখতে পারেন তাহলে সেই গাছ সেই নেগেটিভ শক্তিকে আকর্ষণ করে এবং সেই নেগেটিভ শক্তিকে আকর্ষণ করে আপনার বাড়িতে পজিটিভ শক্তিকে ভরে তুলে দিতে পারে। তাই আজ আমি রজনীগন্ধা গাছ কীভাবে বাস্তুদোষ দূর করবেন, স্বামী স্ত্রীর সম্পর্কের মাধুর্য কীভাবে ফিরিয়ে আনবেন এবং সংসারে ধন সম্পদ সুখ সমৃদ্ধি নিয়ে আসবেন, সেই বিশেষ তথ্যই আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে নিয়ে এসেছি। রজনীগন্ধার সুগন্ধ পরিবেশ পজিটিভ এনার্জি ছড়িয়ে দেয়। তাই রজনীগন্ধার যে সুগন্ধ বা সৌন্দর্যতা আপনার বাড়ির পরিবেশ চারিদিকে একটা পজিটিভ এনার্জি ছড়িয়ে দেয়। এই গন্ধ দাম্পত্য জীবনকে মিষ্টতা বাড়ায়, আর যদি আপনি আপনার বেডরুম অর্থাৎ শোয়ার ঘরে ফুলদানিতে রজনীগন্ধা রাখেন তাহলে স্বামী স্ত্রীর সম্পর্কে যে তিক্ততা তা তাড়াতাড়ি দূর হয়ে যায়। আপনার বাড়িতে যদি রজনীগন্ধা থাকেন তাহলে স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক ভালো হয়। এর ফলে গোটা পরিবারে সুখ শান্তি বিরাজ করে। পরিবেশ থেকে যাবতীয় নেগেটিভ শক্তি, নেগেটিভ এনার্জি শুষে নেওয়ার ক্ষমতা থাকে এই রজনীগন্ধা ফুলের মধ্যে। তাই এই গাছ যদি আপনার বাড়িতে লাগাতে পারেন তাহলে আপনার বাড়িতে কোনোদিন নেগেটিভ খারাপ শক্তি প্রভাব প্রবেশ করতে পারবে না। তাই বাস্তুশাস্ত্র অনুসারে বলা হয়েছে বাড়ির সঠিক দিকে অবশ্যই এই গাছ লাগালে এই মা লক্ষ্মীর আশীর্বাদ বর্ষিত হয়, যার ফলে প্রেমের সম্পর্কে জোয়ার বয়ে আসে। আর রজনীগন্ধার গন্ধে বাড়ি থেকে যাবতীয় নেগেটিভ এনার্জি দূরে চলে যায়, সুখ শান্তি ধন সম্পদ সমৃদ্ধির প্রাচুর্য ঘটে এই পরিবারে সে বা অর্থাৎ যে পরিবারে এই রজনীগন্ধা ফুলের গাছ থাকে, যে পরিবারে রজনীগন্ধা ফুলের গাছ থাকে সেই পরিবারে দেবী লক্ষ্মী অর্থাৎ দেবী লক্ষ্মীর প্রবেশ এবং লক্ষ্মী নারায়ণের প্রবেশ ঘটে থাকে। তাই রজনীগন্ধার শুভ প্রভাবে আর্থিক সমস্যা দূর হয় এবং প্রতিদিন সকালে যদি রজনীগন্ধা ফুলের মালা আপনার ঠাকুরের মূর্তিতে বা ছবিতে পরিয়ে দিন তাহলে ভগবান ঈশ্বরের আশীর্বাদ সবসময় আপনার পরিবারে থাকে। তাই বাস্তুশাস্ত্র শাস্ত্র মতে এই রজনীগন্ধা গাছ খুবই একটি উল্লেখযোগ্য গাছ। তাই বাস্তুশাস্ত্র শাস্ত্র মতে অবশ্যই আপনার বাড়ির সঠিক দিকে এই রজনীগন্ধা গাছ আপনি টবে রাখতে পারেন বা আপনি মাটিতেও এই গাছ পুঁততে পারেন। তবে তার থেকে অবশ্য মা লক্ষ্মীর আশীর্বাদ পাবেন যদি সঠিক দিকে বাস্তুশাস্ত্র মতে যদি এই গাছ লাগাতে পারেন। তবে শাস্ত্র মতে বলা হয়েছে যে বাড়ির উত্তর অথবা পূর্ব দিকে রজনীগন্ধা গাছ লাগান, তবেই আপনার বাড়িতে মা লক্ষ্মীর আশীর্বাদ বর্ষিত হবে। এছাড়া প্রতিদিন যদি এই ফুল দিয়ে ঠাকুরের মালা আপনার ইষ্টদেবতাকে এই মালাতে মূর্তিতে অর্থাৎ ছবিতে যদি এই রজনীগন্ধা ফুলের মালা দিয়ে সাজাতে পারেন তাহলে আপনার ইষ্ট দেবতার কাছ থেকে আপনি আশীর্বাদ পাবেন এবং এই ফুলের সুপ্রভাবে আপনার বাড়ির সমস্ত নেগেটিভ শক্তি দূর হয়ে যাবে এবং পজিটিভ শক্তিতে আপনার বাড়ি ভরপুর হয়ে উঠবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনি যদি চান আপনার বাড়িকে সৌন্দর্য করে তুলতে, আপনি যদি চান আপনার বাড়িতে ধন সম্পদ প্রাচুর্য ভরিয়ে তুলতে, অবশ্যই বাস্তুশাস্ত্র শাস্ত্র মতে বাড়ির উত্তর বা পূর্ব দিকে আপনি টবে বা যে কোনো জায়গা মাটির মধ্যে আপনি এই গাছ লাগান। আর এই গাছের শুভ প্রভাব বা এই গাছের যে ক্ষমতা, অলৌকিক শক্তি, তার শুভ প্রভাব আপনি কিছুদিন পর থেকেই উপলব্ধি করতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কারণ সম্পূর্ণ ভিডিওটি আমি বাস্তুশাস্ত্র শাস্ত্র মতেই আপনাদের সামনে তুলে ধরলাম। আর এই ধরনের প্রতিনিয়ত তথ্য দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অতি অবশ্যই অল করে দেবেন। কমেন্টে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখতে ভুলবেন না। ভিডিওটি বন্ধুদের উদ্দেশ্যে শেয়ার করে দেবেন। তাহলে চলুন আজ আমি এখানেই রাখছি, পরের ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।